আমরা পেরেছি আজহারি কে করতে এ দেশে ছাড়া বলতে পেরেছি জাকিরি হারা আমরা পেরেছি কে করতে এ দেশে ছাড়া বলতে পেরেছি জাকিরি নায়ক তুই তো ইমানহারা আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান আমরা পারিনি গাইতে কখনো এক তার কোনো গান তাই তো কাফির কফির বেদীন করছে অপমান তাই তো আজি কাফির বেদিন করছে অপমান আমরা ব্যস্ত দলাদলিতে করছি ফতুয়া বাজি দেই না কাউকে একটু ছাড় কার প্রতি নই রাজি কে কৌমি কে জমাতি এই নিয়ে করি দ্বন্দ্ব ওই দিকে দেখো যাত্রা চলে মাহফিল হয় বন্ধ আমরা ব্যস্ত দলাদলিতে করছি ফতুয়া বাজি দেই না কাউকে

তাই তো কাফির বেদিন করছে অপমান বিশ্ব নবীর উম্মত মোরা সকলে মুসলমান ব্যবধান নয় ঐক্য গড় আল কোরআন বিশ্ব নবীর উম্মত মোরা সকলে মুসলমান ব্যবধান নয় ঐক্য গড় আল কোরআন মানুষ একটুখানি ভুল তো হতেই পারে আমরা আলেম মস্তুজ বেঈমান বলি তারে হে হাবি লা হাবি এই নিয়ে করি হামলা নাস্তিকেরা বাইরে ঘুরে আলেম রাখায় মামলা মানুষ মানে

তাই তো আজি কাফির বেদিনী করছে অপমান তাই তো আজ কফির বেদিনী করছে অপমান আমরা তুই তো ইমানহারা আমরা পেরেছি আজহারি কে করতে এ দেশে ছাড়া বলতে পেরেছি জাকিরি নায়ক তুই তো ইমানহারা আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান আমরা পারিনি গাইতে কখনো একতার এক তাই তো আজি কাফির বেদিন করছে অপমান তাই তো আজি কাফির বেদিন করছে অপমান তাই তো আজি কাফির বেদিন করছে অপমান